অনেকদিন পর বন্ধুরা সবাই একসঙ্গে হয়েছিলাম। জীবনের ব্যস্ততার মাঝে এই ধরনের মুহূর্তগুলো সত্যিই বিরল। আর আমরা যখন একসঙ্গে হই তখন কোনো না কোনো আয়োজন করে থাকি। তো সেই অনুযায়ী আমরা এবার বারবিকিউ পার্টির আয়োজন করছিলাম। তো আমরা সম্পূর্ণ প্রসেসিংটা আমরা নিজেরাই করেছি।
তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যান।
বারবিকিউর জন্য প্রথমে মাংসগুলো সাইজ অনুযায়ী কেটে নিতে হবে এবং এখানে আমরা লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো এবং পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। বারবিকিউর জন্য কিন্তু সকল মশলাই বেটে নিতে হয়। এখানে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং মশলা বাটা, এছাড়াও আছে আদা বাটা। তো মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে মূলত সেই মশলাগুলোই বেটে নিতে হবে এবং মাংস অনুযায়ী পরিমাণ মতো দিতে হবে। এখানে আমরা অ্যাড করেছি রোস্টের মশলা। আপনারা চাইলে বারবিকিউর যে সসটা আছে ওইটা আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমরা দিয়ে দিচ্ছি টক দই পরিমাণ মতো এবং সর্বশেষ আমরা দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো মাংস অনুযায়ী। এবার খুব ভালোভাবে মাংসটা মিক্সড করে নিব, যাতে মাংসগুলোর সব জায়গাতে মশলাগুলো খুব ভালোভাবে মেখে যায়। এবং এইভাবে মিক্সড করে আমরা 1 ঘন্টার মতন রেখে দেব। যদি আপনারা ফ্রিজে রাখেন তাহলে আরও ভালো হবে।
তো
মাংসগুলো মিক্সড করে রেখে দেওয়ার পর আমরা গ্রিল র্যাকটি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে, কারণ এরপরে আমরা মাংস রেখে বারবিকিউটা।
এবার আমরা মাংসটা 1 ঘন্টার বেশি সময় ধরে রেখে দেওয়া হয়েছে এবং আমরা এখন কয়লাতে আগুন ধরানোর চেষ্টা করছি।
কয়লাগুলো ঢেলে নিচ্ছি। কয়লাগুলোতে খুব সুন্দরভাবে আগুন ধরে গেলে আমরা খুব সুন্দরভাবে এই মাংসগুলো গ্রিল র্যাকের উপরে দিয়ে দেব, যাতে আগুনের আঁচটা খুব সুন্দরভাবে পাই। অবশ্যই আমরা ফ্যানের ব্যবহারটা করব, না হলে ধোঁয়া এবং ময়লা পড়ার সম্ভাবনা থাকবে। সবগুলো মাংস দিয়ে দেওয়া হলে আমরা 10 মিনিটের মতন রেখে দিব এবং কয়লার আগুনটা আমরা একটু বাড়িয়ে দিব। ঠিক 10 মিনিট মতন পর মাংসগুলো আমরা উল্টিয়ে দিব, যাতে মাংসগুলো পুড়ে না যায় এবং আমাদের মাঝে মাঝে এই খেয়ালটা রাখতে হবে। দ্বিতীয়বার যখন আমরা এটা উল্টিয়ে দিব তখন আমরা মাংস যখন মাখিয়ে রাখছিলাম ওখানে আমাদের কিছু মশলা অবশিষ্ট ছিল, সেই মশলাগুলো আবার আমরা মাখিয়ে দিব, যাতে করে টেস্টটা আর একটু বেড়ে যায়। এবং আমরা মাঝে মাঝেই কিন্তু এইভাবেই উল্টিয়ে দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত আপনার এই বারবিকিউটা না হয়। মূলত বারবিকিউ তৈরি করতে সময় লাগে 40 মিনিটের মতো। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।